শরীর ও মন সুস্থ রাখতে প্রত্যেকেই যোগাকে জীবনশৈলীর অঙ্গ হিসেবে পরিগণিত করার আহ্বান জানান সাংসদ বিপ্লব কুমার দেব। আজ সিপাহীজলা জেলার নীরমহলে জেলা ভিত্তিক আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় কেন, কিভাবে এই দিনটি আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে তা তুলে ধরেন। অনুষ্ঠানে এছাড়া ছিলেন বিধায়ক কিশোর বর্মন, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যরা।
সেখানে আধ্যাত্ম, সেখানে যোগা, মানে শরীরের অঙ্গকে জাগৃত রাখা, কন্ট্রোল করা। আমি আশা করি আজকের এই একদিনে আমরা যোগা করবো, that is a symbolic যে এগারোতম ইন্টারন্যাশনাল যোগা ডে, তার জন্য একত্রিত হয়েছে, এটা কার্যক্রম করছি, তার মাধ্যমে যাতে সমাজে তার প্রভাব যায়।
ভারতের প্রতিনিধি অশোক মুখোপাধ্যায় দুই হাজার চোদ্দ সালের এগারোই ডিসেম্বর জাতিসংঘে প্রস্তাব উত্থাপন করেন এবং জাতিসংঘের যতগুলি ভোটাভুটি হয়, একমাত্র প্রধানমন্ত্রীর এই প্রস্তাব এই একশো তিরানব্বইটা দেশের মধ্যে একশো সাতাত্তরটা দেশ এটাকে সমর্থন করে প্রধান, এবং সেই দিন থেকে আজকে আমরা এই দিনটি পালন হচ্ছে এবং পরবর্তী সময় রাষ্ট্রসংঘ ঘোষণা করে।